প্রিয় মা, কেমন আছো? অন্ধকার মাটির ঘরে। প্রিয় মা, জানো আমি ভালো নেই, তুমি ছাড়া ভালো থাকবো কি করে? মা, ও মা, এখন গভীর রাত, আমার চোখে ঘুম নেই। জানো মা, এখনো চোখ বন্ধ করলে তোমার অসুস্থ মুখটা আমার চোখের সামনে ভেসে ওঠে। মা গো, ও মা, তখন আমার ভিতরটা দুমড়ে মুচড়ে ওঠে। আমি সইতে পারি না তোমার চলে যাওয়ার কষ্ট মা। জানো মা, তুমি চলে যাওয়ার পর ভীষণ একা লাগে মা। কাউকে বলতে পারি না আমার মনের কষ্টগুলো। জানো মা, আমি এখনো তোমাকে মিস করি মা। ও মা, আজ 2টা বছর হলো তুমি আমার থেকে বিদায় নিয়ে চলে গেছো, আর কখনো ফিরে আসোনি, আর আসবেও না। আজ 2টা বছর হলো কেউ ভাত মাখিয়ে গালে তুলে খাওয়ায় না। আজ অনেক দিন হলো কেউ আমাকে বলে না, বাবা অনেক সকাল হয়েছে, এখন ওর নাস্তা করবে। দুপুরে কেউ বলে না গোসল করে খেয়ে নে। মা, ও মা, তোমার মতো করে কেউ আমাকে ভালোবাসে না। জানো মা, তুমি চলে যাওয়ার পর পৃথিবীর রং বদলে গেছে। তুমি চলে যাওয়ার পর এই নিষ্ঠুর পৃথিবীর মানুষগুলো অবহেলা অপমান ছাড়া কিছুই দেয়নি। সবাই স্বার্থের জন্য কাছে এসে ভালোবাসার নামে অভিনয় করেছে, প্রয়োজন শেষে ছুঁড়ে মারতে দ্বিধাবোধ করেনি। মা, আমাকে একা ফেলে চলে গেলে কেন? একটা বারের জন্য ফিরে আসো। আমি জানি মা, তুমি আর কখনো ফিরে আসবে না, তবু অবুঝ মনটা বলে আমার মা যদি একটা বারের জন্য ফিরে আসতো সব কিছু বলতাম। অপেক্ষা করো মা, আমিও চলে আসবো তোমার কাছে খুব শীঘ্রই। আমি তোমার কাছে নালিশ করব এই নিষ্ঠুর পৃথিবীর মানুষগুলো আমার সাথে কী আচরণ করেছে। সবশেষে বলতে চাই, ভালো থাকো মা, অন্ধকার মাটির ঘরে। আমি দোয়া করি মা, আল্লাহ যেন তোমাকে জান্নাত নসিব করে। মা মানে মমতা, মা মানে ক্ষমতা, মা মানে ভালোবাসার আরেক নাম।